আপনারা জানেন BPL এর বাইরে ঘরোয়া ক্রিকেট আমাদের জন্য আর কোনো টি টোয়েন্টি ফরম্যাট নাই, একটু আগে আমি উল্লেখ করেছি। এই কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই ফরম্যাট আশানুরূপ অতটা ফল পাইনি আমরা এখনো। যদিও এটা একমাত্র কারণ না, আরো কারণ আছে, বাট এটা একটা অন্যতম কারণ। আমরা দায়িত্ব নেওয়ার পর সিদ্ধান্ত নিয়েছি BPL এর বাইরে কমপক্ষে একটা টি টোয়েন্টি টু ফরম্যাটের টুর্নামেন্ট আয়োজন করব। এখন থেকে প্রতি বছরই BPL এর আগে মাঠে এইভাবে গড়াবে, যেখানে অংশ নেবে শুধুমাত্র স্থানীয় ক্রিকেটাররা। এই জায়গাটা আমি একটু এমফেসিস দিচ্ছি, এটা কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেন। আমাদের সবসময় আমরা বলি ওভারসিজ প্লেয়ার আর লোকাল প্লেয়ার একসাথে খেললে সবসময় তারা ড্রেসিং রুম শেয়ার করবে, কিছু শিখতে পারবে। বাট সেই ওভারসিজ প্লেয়ারের সাথে খেলার আগে যে একটা তৈরি প্রস্তুতি, এটা কিন্তু খুব ভালোভাবে সম্পন্ন হবে এই টুর্নামেন্ট থেকে। তারা তো ডেফিনেটলি টি টোয়েন্টি ফরম্যাটকে মানিয়ে নিতে পারবে। এবং আপনি জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ, অনেক দেশে আমরা লক্ষ্য করেছি তাদের এই ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্ট দিয়ে কিন্তু তাদের ক্রিকেট অভূতপূর্ব ইমপ্রুভমেন্ট করেছে তারা। এবং তাদের কিন্তু এই এক ফরম্যাটে আপনার ফাইন্যান্সিয়াল বলেন সবকিছু মিলিয়ে তারা কিন্তু প্রতিটা খেলা অন্য ফরম্যাটে নিয়ে গেছেন। সো এটার গুরুত্বটা কতটুকু আমরা সবাই এখন অনুধাবন করতে পারছি। এটা কিন্তু এই টুর্নামেন্ট এক্সপোজারের পিছিয়ে থাকবে না। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই অলরেডি আমাদের ক্রিকেট বোর্ডের টিভি পার্টনার টি স্পোর্টসকে, যারা এই টুর্নামেন্ট সব ম্যাচ সরাসরি সম্প্রচার করবে। এটাও কিন্তু একটা মাইল ফলক, একটা ডোমেস্টিক টুর্নামেন্ট, একটা মনে করেন মিডিয়া হাউস পুরোটা দেখাবে, যেটা আমাদের আপনারা জানেন যে এটা শুধুমাত্র খেলার উজ্জীবিত হবে না, আপনি পুরা cricket as a game as a whole আপনার পুরা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য এই টিভি এক্সপোর্টটা কতটা গুরুত্বপূর্ণ। অ্যান্ড টি টোয়েন্টি ম্যাচ এর মতো I mean format এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না ক্রিকেটকে পপুলার করার জন্য। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই মাঠে লিগ পর্যায়ের ম্যাচগুলো হবে, আর মিরপুরে হোম অফ ক্রিকেটে হবে ফাইনাল শো নকআউটের চারটা ম্যাচ। গণমাধ্যম প্রতিনিধিদের আমি বিশেষভাবে অনুরোধ করব, Al Arafah Islami Bank presents N C L T twenty powered by Walton এর খবর এবং অর্জনগুলো আপনাদের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে হবে। সুতরাং আমরা চাই আমাদের স্পন্সর তারাও যাতে একটু মোটিভেটেড হয়, পরবর্তীতে যাতে আরও এগিয়ে আসে, সেই জন্য আপনাদের আপনার কাছে অনুরোধ জানাচ্ছি আমি। এবং সাথে সাথে এই টুর্নামেন্ট যে দেশের ক্রিকেটকে আরও সমৃদ্ধ করবে এর কোনো সন্দেহ নেই। আমি সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আমার মনে হয় আপনারা ফরম্যাট নিয়ে অলরেডি জেনে গেছেন কিছু, তাও আমি করেছি যে আপনি জানেন যে আমাদের NCL এ সাতটা দল পার্টিসিপেট করে, আটটা ডিভিশন, তার সাথে আরেকটা ঢাকা মেট্রো আটটা দল হবে। ফার্স্ট রাউন্ড হবে আপনার সবাই সবার সাথে খেলবে, লিগ বেসিস আমরা জানি। সেকেন্ড রাউন্ড যেটা আমরা বলি এলিমিনেটর, সেমিফাইনাল, ফাইনাল হবে ঢাকাতে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।